হ্যালো গাইস, আমি পিয়ালি, তোমরা দেখছো খামখেয়ালি পিয়ালি চ্যানেল। চলো আজকে ভিডিও শুরু করা। আমার গলার অবস্থা দেখে তোমরা বুঝেই গেছো যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কিন্তু তবু আজকের ব্লগটা করা খুবই দরকার, কারণ আজকে হলো একটা স্পেশাল দিন। স্পেশাল দিনটা কার গেস করো? আজকে হলো আমার মা আর বাবাই Anniversary. তো ভাবলাম একটু তোমাদের সাথে সারাদিনের ব্লগটা শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি কি হতে চলেছে সেটা তো পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে, তো দেখতে থাকো। চলো এখন দেখে নিই যার Anniversary সে কি করছে, চলো তোমাদেরকেও দেখাই। চলো দেখি আমাদের Anniversary গার্ল কি করছে।
ইস,
এখন যার Anniversary সে এখন সবজি কাটাতে ব্যস্ত, রান্না বান্না তো তাকেই করতে হবে, কারণ আমি করতে চাইলেও আমাকে করতে দেবে না।
আমার আবার কাজ কি? না না, করবা না তুমি, সেটা বলো। হ্যাঁ, করতে চাইলেও দেবো না, করো দেখি।
সব সবজি নিয়ে বসে পড়েছে। কি রান্না হবে?
একদিন আমাকে তো ছুটি দে।
কি রান্না হবে?
রান্না হবে খাসির মাংস, জিওল মাছ, ডাল আর শুক্তা।
আমি তো বললাম আজ আমি খাবার অনলাইনে অর্ডার দিই, তুমি রেস্ট করো,
হ্যাঁ, বাবাই খাবে?
সবাই খাবে।
ওই বাবাই তুলে তো হয়েই যেত। সন্ধ্যাবেলা হবে লুচি আর ছোলার ডাল।
ঠিক আছে, সব আগের দিয়ে বলে দিচ্ছে সন্ধ্যাবেলা কি হবে।
আমাকে কি গিফট দিবি সেটা বল।
কিচ্ছু গিফট নাই,
তোকে আইফোন দিয়েছি, সেটা মনে রাখিস।
তোমার কোনো গিফট নেই। এখন আখরোট ভাঙলাম, খাবো। এই যেটা ভেঙেছি, চলো তোমাদের সাথে আরেকটা ভাঙছি, দেখাচ্ছি কিভাবে ভাঙলাম, সবচেয়ে সহজ প্রসেস। এই যে একটা গোটা আখরোট নিয়ে নিয়েছি, এবার এইটাকে ফার্স্টে এই মাথায় প্রেস করতে হবে, তারপরে এই মাথায় প্রেস করতে হবে, তারপরে সাইডে, তারপরে সাইডে। এই দেখো কি সুন্দর ভেঙে গেছে, এই দেখো, এই যে কি সুন্দর বাদাম বেরিয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর বাদাম বেরিয়ে গেছে। তো তোমাদের আজকে একটা সহজ প্রসেস দেখালাম, এইভাবে বাড়িতে ভাঙবে, দেখবে খুবই সুন্দরভাবে ভেঙে যাবে বাদামটা, খুব ভালো একটা ফ্রেশ বাদাম পাবে। আর যেগুলো ছাড়ানো থাকে খোসা, সেগুলো তো আস্তে আস্তে তেল কাশটা গন্ধ থাকে, তো ওগুলো খাওয়ার থেকে এগুলো খাওয়াই ভালো। তো আশা করি বুঝতে পেরেছো, দেখতে থাকো। এখানে মা এক থালা খরবুজ কেটেছে, তো এটা আমি খাইনি কোনোদিনও, মা খায়, মা বলে খুব ভালো খেতে। মা একটা খাও।
কেমন মিষ্টি?
খুব মিষ্টি,
ফুটের মতো খেতে।
ফুটের মতন সেন্ট, কিন্তু মিষ্টি বেশি।
ঠিক আছে, আমি খাই, তারপর তোমাদের বলছি কেমন খেতে। এবার আমি একটা খরবুজ খাই, তারপরে তোমাদের বলছি কেমন খেতে। ভালো না? কেমন খেতে? ভালো লাগেনি আমার একদম। কাকুকে দেখলাম, মালাই কুলফি কাকু। এই কাকুর কাছ থেকে আমি আগেও কুলফি খেয়েছি, অনেক ভালো হয়, খুব কম দামে, 10 টাকায়। আরও দামে পাওয়া যায়, আমি 10 টাকারটাই খাই। তো কাকু কিছু বলবা? বলো।
না, ঠিক আছে, আমি আর কি বলবো, তোমরা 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 বললা এই ভালো, এইটাই সন্তুষ্ট।
কাকু লজ্জা পাচ্ছে। হ্যাঁ দেখো কত সুন্দর, সে ছোটবেলার দিনের কথা মনে পড়ে যায়। তো দেখতে থাকো, ওপরে নিয়ে যায়, তারপরে তোমাদের সাথে দেখা করছি। দুটো কুলফি নিয়ে আমি ওপরে চলে এসেছি, চলো মাকে দিই।
আবার আনছে, খাবো না বলছি আমি, আমার এগুলো বিচ্ছিরি লাগে খেতে।
এ নাও, ধরো ধরো তাড়াতাড়ি, গলে যাবে। খাও খাও খাও, কেমন?
এ কুলপি আনছে, আমার ভাল লাগে না এগুলো।
তো আমি খাই, তারপর তোমাদের সাথে। এবার আমি কুলফিটা খাই। খুবই ভালো। এই কাকুর কাছে আমি সবসময় খাই, আমাদের পাড়ায় আসে। আর 10 টাকা করে অনেক ভালো কুলফিটা, একদমই ফেক না। মানে অনেক জায়গায় কি করে জল দিয়ে বরফ করে থয়, কিন্তু এটা একদমই না, এটা অরিজিনাল কুলফি, খুব ভালো খেতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আরেকজন আইসক্রিম খাওয়া দেখে বসেছে, বসো, সিট করো। Good girl, good girl হয়ে বসো। হ্যাঁ এই তো আমার ভালো মেয়ে। না খাও খাও খাও, চাটু দাও, চাটু দাও। ও মা, চাটু দিয়ে খেতে হয় জানো না তুমি? হ্যাঁ চাটু দিয়ে খেতে হয়, কামড়াতে নেই। এ মা পড়ে গেল, পড়ে গেল, তাড়াতাড়ি খাও। আইসক্রিম দেখলে বোবো পাগল হয়ে যায়। তো ভিডিওটা দেখতে থাকো, তারপরে একটু পরে আসছি তোমাদের সাথে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম আমরা সবাই। এখন মা গেছে ঠাকুর ঘরে সন্ধ্যা দিতে। তো আমি ভাবলাম এই ফাঁকে আমি বেশি কিছু আয়োজন করিনি, শুধু কিছু করেছি, সেটা চলো রেডি করি। আর আরেকটা সারপ্রাইজ আছে যেটা হয়তো একটু পরে আসবে, তো ওগুলো নিয়ে আসি, তারপর তোমাদের দেখাবো। মা এখনো জানে না, মা বাবাই কেউই জানে না।
তো দেখতে থাকো। কেক ডেলিভারি দাদা চলে এসেছে, চলো কেকটা নিয়ে নিই, কেউ জানে না, তারপর তোমাদের সাথে কথা বলছি। কেক ডেলিভারি দিয়ে দাদা চলে গেছে, চলো এবার উপরে যাওয়া যাক, তারপরে সাজিয়ে ঠাজিয়ে নিই, তারপর তোমাদের সাথে আসছি, দেখতে থাকো। যে ডেকোরেশনগুলো করছি এগুলো সব লাগিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি কেমন লাগছে, দেখতে থাকো। ডেকোরেশন বলতে দেখো কিছুই করিনি, এই লেখাটা জাস্ট টানিয়েছি, তাও নিচের লেখাটা টানাবো, দড়ি ওখান থেকে ছোট দিয়েছে তাই টানাতে পারিনি, আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। আর এই যে কেকটাকে ওপেন করি, তারপরে এই টেবিলে বসে কেক কাটিং হবে, তো দেখতে থাকো। কেকটাকে বক্স থেকে আনবক্সিং করে নিয়েছি, কত সুন্দর বানিয়েছে কেকটা। তো আর এই যে ক্যান্ডেলগুলো এবার লাগাই, সব রেডি করি, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। আর অবস্থা দেখো, ঘেমে চেমে আমি অস্থির হয়ে গেছি। যাই হোক, কাজটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আসছি। Anniversary decoration complete. এই দেখো কেকটাকে সাজিয়ে দিয়েছি, ক্যান্ডেলগুলো লাগিয়ে দিয়েছি, খালি ফুলটা ফেক ফুল, কারণ অরিজিনাল ফুল আনা হয়নি। তো দেখি এবার চলো মার বাবাই কি করছে, দেখি বাবাই কি করছে। বাবা এখন কুলারের হাওয়া খাচ্ছে বসে বসে, আর এই যে মা সাজাতে ব্যস্ত। ফুল দিয়ে দিয়েছি আমি এর মাথায়, এটা ফুলটা ভালোই লাগছে, কারণ অরিজিনাল ফুল কেনা হয়নি। আর বাবা কিছু বলবা তোমার আজকে বিবাহ?
আজকে আমাদের ম্যারেজ ডেট।
দাঁড়াও দাঁড়াও, কুলারটা বন্ধ করে নি, আওয়াজ শোনা যাবে না। না আবার বলো।
আজকে আমাদের ম্যারেজ ডেট। সারা বছর যেন ভালো যায়, প্রতি বছর যেন এই দিনটাকে ভালোভাবে কাটাতে পারি।
হ্যাঁ মা কি বলবা?
আমিও তাই, দুজন যেন ঠিক মতন থাকতে পারি, শরীর যেন সুস্থ থাকে, এটাই।
ঠিক আছে ঠিক আছে, চলো এবার আমরা কেক কাটবো, যাই তারপর তোমাদের সাথে
আসো।
আমার
দেখাচ্ছি। এখন কেক কাটতে বসে পড়েছে বাবাই, তাকাও কেমন হয়েছে কেকটা বলো।
হেভি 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 সুন্দর।
ভালো ভালো, প্রচুর ভালো।
চলো এবার ধরাই মোমবাতিগুলো। না শান্তি কাকু ধরাও, আমি ধর, ওই যে শান্তি কাকু ধরাও।
দেখ এইটা
হ্যাঁ ধরেছে, ওইটা দুটো আছে কিন্তু, একটাই একটা।
উল্টা ভাবে দিয়েছিস না এটা?
ওই তো অ্যানিভার্সারি লেখা এদিকে ঠিকই আছে না।
ধরো একটা কাটলেই হবে।
হ্যাপি অ্যানিভার্সারি তোমার বাবাই। না হয়ে গেছে, এবার খাও, কেক খাও।
এই চাকু দিয়ে কাটা যায় না, কাঠের চাকু না, ভালো কাটা হয় না।
তাহলে ভালো করে কাঁচা চাকু আনতে হবে তাই।
না না, মুখে দাও, ধরে রাখ।
এই চাকুই দিয়েছে এটার সাথে।
নে, তোকে একটু খেয়ে দে।
মাকে খাও, মাকে খাওয়াও আগে,
বাবু, এই যে বাবু আসছে,
হ্যাঁ,
পুরোটা খাও। ওই যে বোবো চলে এসছে কেক কাটা দেখে,
তোকে একটু দিয়ে দিবে।
ওই ওই দিদি।
আমাকেও কেক খাওয়াবে।
এবার কি নিবাবো?
হ্যাঁ ইয়ে করো, ব্লো করো। হুম ঠিক আছে, হাততালি দাও একটু। ওই যে শান্তি কাকু হাততালি দিচ্ছে।
এই
ঠিক আছে, এবার গিফট, বাবা গিফট দেবে না?
এ হাতটা আমি ধোবো, একটু জল দে না। গিফট আছে নাকি আবার?
গিফট তো আছেই।
এই তো
এই হাটটা মাকে এবার গিফট দেবে। চলো চলো পড়াও, তাড়াতাড়ি চলো।
ওরে বাবা রে, কি সুন্দর! আমি এইটা খুলে নি তাহলে।
না না খুলতে হবে না, পড়ো পড়ো না এখন, এখন পড়ো।
যাও পিছন দিয়ে,
হুম
ঠিক করে নাও।
ঠিক আছে।
হ্যাঁ, কেমন লাগছে বলো?
হেভি হেভি।
তুমি বাবাকে দেবা না গিফট?
বাবাইকে জামা প্যান্ট দিয়েছি আমি।
ঠিক আছে।
অনুষ্ঠান সমাপ্ত।
তো সুন্দর সেজে মা এখন লুচি করছে, কারণ সবাইকে দিতে হবে রাতে।
এই বাবা,
বড় হয়ে গেছে লুচিটা, নরম হয়ে গেছে তা না?
ওই তেল লাগাইনি তো এটার মধ্যে।
ঠিক আছে, আবার বেলো।
আমি পারিও না লুচি বেলতে ভালো।
লুচি বেশি বড় করতে হবে না, তাহলে আবারই হয়ে যাবে। আর এই দেখো কেকের অবস্থা, কেকের ছবি তুলবো একটা, সেটাই ভুলে গেছি কেক কাটার এক্সাইটমেন্টে। কেকটা অনেক সুন্দর খেতে, তাই না? কেকটা হচ্ছে কফি ফ্লেভারের কেক, অনেক সুন্দর ডেকোরেশনও করে দিয়েছে দাদাটা। আর এই দাদার কাছ থেকে সবসময় আমরা কেক নিই। দাদার দোকানের নাম হচ্ছে চৌধুরী কেকস। তোমাদের যদি কারোর স্পেশাল ডেতে লাগে তোমরা অর্ডার করতে পারো, খুব রিজনেবল প্রাইসে খুব ভালো কেক বানিয়ে দেয়।
ছোলার ডাল করেছি।
দেখো লুচি কত সুন্দর ফুলেছে। আর এই যে ছোলার ডাল মাগে করে রেখেছিল, ছোলার ডালটাও কমপ্লিট, নারকেল কুচি দিয়েছে ভেতরে। আর এই লুচিটা ফুলছে দেখো কত সুন্দর।
এই যে আরও আছে, ভাজবে আস্তে আস্তে, ভেজে নিক, তারপরে তোমাদের সাথে আসছি।
কোন রুমের অবস্থা।
অ্যানিভার্সারি রাতের খাওয়া শুরু হয়ে গেছে, লুচি আর ছোলার ডাল। ওই যে শান্তি কাকু খাচ্ছে। ও ভাই বলো কেমন খেতে হয়েছে?
হেভি হয়েছে।
ঠিক আছে, তোমরা পেট ভরে খাও, তারপরে আমি আর মা বসবো খেতে, দেখতে থাকো।
এবার আমরা দুজন খাবো।
এই যে অন্যদিকে বোবো খাচ্ছে ঘরে, দেখো ঘরে এসি চলছে আর ও খাচ্ছে। কি মজা ওর, আজকে দুধ ভাতু দিয়ে দিয়েছে মা, ও একা একাই খাচ্ছে। চলো আমরা খেতে বসি, তারপরে আসছি। তো আমি এখন আমার থালা নিয়ে বসে পড়েছি। থালায় আছে একটুখানি ছোলার ডাল, কেক, মিষ্টি আর এখানে মটন। এই যে মা খাচ্ছে। মা বলো কেমন হয়েছে খেতে?
আমি রান্না করেছি, ভালো হবে না?
ঠিক আছে, চলো খাই, তারপরে তোমাদের সাথে আসছি, দেখতে থাকো। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগলো সেটাও আমাকে অবশ্যই জানাবে। আমারও তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। Thanks for watching, tata.